চলুন ঘুরে আসি ষাট গম্বুজ মসজিদ থেকে। এই মসজিদে দর্শনার্থী ও স্থানীয়দের নামাজ পড়ার সুযোগ রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত পুরাকীর্তি হওয়ায় নির্দিষ্ট সময় ও ফি পরিশোধ করে এই মসজিদ ভ্রমণ করতে হয়। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন ষাট গম্বুজ মসজিদ চত্বরে। প্রবেশ ফি দেশি পর্যটকদের জন্য ৩০ টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য ১০ টাকা, বিদেশি পর্যটকদের জন্য ৫০০ টাকা, সার্কভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য ২০০ টাকা। একই ফিতে প্রবেশ করে মসজিদ কমপ্লেক্সের অভ্যন্তরে থাকা জাদুঘর পরিদর্শনের সুযোগ রয়েছে দর্শনার্থীদের। তবে জাদুঘরে প্রবেশের সময়সীমা ভিন্ন। গ্রীষ্মকালে সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা এবং শীতকালে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন জাদুঘরে। দুপুর ১টা থেকে ১:৩০ পর্যন্ত জাদুঘর বন্ধ রাখা হয়। সপ্তাহে রোববার বন্ধ থাকে জাদুঘরটি। মসজিদের প্রবেশের প্রধান ফটকের ডান পাশে রয়েছে বাগেরহাট জাদুঘর। এখানে প্রাচীন মুদ্রা, পোড়ামাটির ফলকসহ খানজাহান আমলের অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। আছে খানজাহানের দিঘির ঐতিহ্যবাহী কালা পাহাড় ও ধলা পাহাড় কুমিরের মমি। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা বাগেরহাট শহর থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে সুন্দরঘোনা গ্রামে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদে জামাতের সঙ্গে ৫ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। একসঙ্গে মসজিদের ভেতর ২,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে খান জাহান নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি ১৫০০ শতাব্দীতে এটি নির্মাণ করেন। এ মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের ৩টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি। ১৯৮৩ খ্রিস্টাব্দে ইউনেস্কো বাগেরহাট শহরটিকে এই সম্মান প্রদান করে।
মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় ১৬০ ফুট ও ভিতরের দিকে প্রায় ১৪৩ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় ১০৪ ফুট ও ভিতরের দিকে প্রায় ৮৮ ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় ৮.৫ ফুট পুরু। সুলতান নসির উদ্দিন মাহমুদ শাহের আমলে খান আলাজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। তুঘলকি ও জৌনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্ট। মসজিদটির পূর্ব দেয়ালে ১১টি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে ৭টি করে দরজা। মসজিদের চার কোণে ৪টি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারে প্যাঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থা ছিল। মসজিদের ভেতরে ৭টি স্তম্ভ বা পিলার আছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ৬ সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে ১০টি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো, শুধু ৫টি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেয়া হয়েছে। এই ৭টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও ৬০টি নয়, গম্বুজ ১১টি সারিতে মোট ৭৭টি।
পূর্ব দেয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেয়ালের মাঝের মিহরাবের মধ্যবর্তী সারিতে যে ৭টি গম্বুজ, সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতো। বাকি ৭০টি গম্বুজ আধা গোলাকার। মসজিদের ভেতরে পশ্চিম দেয়ালে ১০টি মিহরাব আছে। মাঝের মিহরাবটি আকারে বড় এবং কারুকার্যমণ্ডিত। এ মিহরাবের দক্ষিণে ৫টি ও উত্তরে ৪টি মিহরাব আছে। শুধু মাঝের মিহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মিহরাব থাকার কথা সেখানে আছে একটি ছোট দরজা। ষাট গম্বুজ মসজিদ সংলগ্ন ঘোড়া দীঘি দর্শনার্থীরা খুবই পছন্দ করে। ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে এই ঘোড়া দীঘির অবস্থান। ঘোড়া দীঘি নামকরণ নিয়ে বেশ কয়েকটা প্রবাদ আছে যে, একটি ঘোড়া এক দৌড়ে যত দূর গিয়েছিল ততটা দীর্ঘ খনন করা হয় প্রকাণ্ড এ দিঘি। আবার দিঘি খননের পর খানজাহান ঘোড়ায় চড়ে দিঘির চারপাশে ভ্রমণ করতেন, সে কারণে ঘোড়া দীঘি নামকরণ করা হয়। আবার অনেকের মতে দিঘিটি খননের পূর্বে এ স্থানে তার সেনাদের কুচকাওয়াজ ও ঘোড়দৌড় হতো, আর এ ঘোড়দৌড় থেকে ঘোড়াদিঘি নামকরণ হয়েছে। সুপেয় জলের এই দিঘিটি ১৯৮৬ সালে সংরক্ষিত পুরাকীর্তির তালিকাভুক্ত করা হয়। আয়তকার দিঘিটি পূর্ব পশ্চিমে লম্বা। দিঘিটির আয়তন ২৫ একর ৩২ শতক। ১২ মাসই পানি থাকে এ দিঘিতে। একসময় এতদাঞ্চলের সুপেয় পানি সংগ্রহ করা হতো এই দিঘি থেকে। দিঘির পূর্ব এবং উত্তর দিকে ইটের দুটি পাকা ঘাট রয়েছে। দক্ষিণ পাশে রয়েছে দৃষ্টিনন্দন ১১টি শেড, যেখানে পর্যটকেরা বিশ্রাম নিতে পারবেন। উত্তর এবং দক্ষিণ পাশে রয়েছে টয়লেট এবং ওয়াশরুম। দিঘিটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হওয়ায় রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর। দিঘিতে নিষেধ রয়েছে মাছ ধরা। বর্তমানে শাপলা এবং পদ্মফুলের সৌন্দর্য বাড়িয়েছে দিঘিটিকে। ঘোড়া দীঘির উত্তর পারে ওয়াকওয়ে রয়েছে। দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয় ষাট গম্বুজ মসজিদ ও ঘোড়া দীঘি।